Hello everyone, Assalamualaikum. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি নাহিদা ব্লগসে। Nahida Vlogs থেকে আমি নাহিদা, ময়মনসিংহ থেকে বলছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় এই ছোট বোনটির ভিডিওটি, সকল আপুদেরকে বলছি, সকল আপু ভাইয়া এবং ছোট ছোট মামুনিরা সকলকেই বলছি, যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটি ছোট্ট লাইক দিয়ে বন্ধু হয়ে যান। একটু সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি একটু সামনের দিকে ভালো কিছুভাবে এগোতে পারি। তো প্রতিদিনের মতোই ছোট্ট আর একটি ব্লগ নিয়ে এসেছি। যদি দেখি আপনাদের ভালো লেগে যায় তাহলে তো আমারও ভালো লাগে, তাই না? তো আজকের ব্লগে থাকছে রাত্রিবেলার কাজকর্মগুলা। তো আমি যখন একজন গৃহিণী, তো বাহিরে আমি ঘুরি না ফিরি না, ছোট ছোট কাজের মাধ্যমে ছোট ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই ঘরের কাজকর্ম বলুন, ঘর সাজানো, এগুলাই। এছাড়া তো আর বাহিরে কিছু আমরা করতে পারি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওই যে একটি লাইক, সাবস্ক্রাইব। তো সন্ধ্যা থেকে অনেকগুলা কাজ জমে গেছে আমার, সেগুলো আমি এখন রাত বাজে দশটা, রাতের খাবার দাবার শেষ। এই যে দেখেন সব এলোমেলো, এগুলো এখন পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে রাত্রে ঘুমাতে যাব। কালকে যেহেতু ছেলে স্কুলে চেয়ারম্যান সাহেব আসবে, সেহেতু আমার সকালবেলা একটু সময় থাকবে না এগুলো করার জন্য, ছেলেকে রেডি করে পাঠাতে হবে। ছেলে বলছে আম্মু চেয়ারম্যান সাহেব আসবে, সব কিছু ঝকঝকা ফকফকা করে দিতে হবে, চুল থেকে নখ থেকে একদম পরিষ্কারভাবে যাইতে হবে, একটু নোংরা থাকা যাবে না। তো রাত্রি আমি সব পরিষ্কার করে ফেলেছি, ছেলের জুতোগুলো পরিষ্কার করে ফেলেছি। সকালে ভালোভাবে রেডি করে শুধু দিয়ে দিব, মানে নিয়ে যাবো আর কি, সেখানে থাকতে হবে তো, বসে থাকবো দুই ঘন্টা। তো এগুলা কাজ কখন করব। তো বড়দের কাছ থেকেও শুনেছি, মানে আম্মা আর নানু দাদু তাদের কাছ থেকে শুনছি, রাতের কাজকর্মগুলো ভালোভাবে পরিষ্কার করে রাখলে ওগুলা থেকে আল্লাহর বরকত, আল্লাহর রহমত সবই পাওয়া যায়। তাছাড়া আমি আমার ইউটিউবে বড় বড় ইউটিউবার বোনদেরকেও দেখেছি রাতের কাজকর্মগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখেন। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও যেহেতু আপনাদের ভিডিও দেখি সেখান থেকেই শিখতে পারলাম যাতে রাতে সব কাজগুলো গুছিয়ে করে রাখলে পরের দিন সকালবেলা সুন্দর একটি দিন পাওয়া যায় সকাল থেকেই। তো আমিও শিখে নিলাম, আমি যেহেতু আপনাদের ভিডিও দেখি আমারও ভালো লাগে আপনাদের কাজকর্ম।
সন্ধ্যা থেকে অনেকগুলা বাসন জমে গেছিলো বেসিনে, তারপর মানে একটু আলসে এসে গেছিলো শরীরে, করে নাই। রাতের খাবার টাবার শেষ হয়েছে, শেষ হওয়ার পর শেষ হওয়ার পর এখন চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি পাহাড় সমান হয়ে গেছে। এগুলো যদি এখন আমি ধুয়ে না রাখি তাহলে এমনিতেই তেলা পোকা যা আছে সব হেঁটে থাকবে, একটা রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা থাকে। সেই চিন্তা ভাবনা থেকে না, যত কষ্টই হোক এগুলা পরিষ্কার করে ফেলবো। আগেও করতাম, করি নাই যে তা না, কিন্তু যে এখন আপুদের ভিডিও দেখি আপুরা কি সুন্দর করে সংসার গুছায় রাখে, সংসারের কাজগুলো গুছায় রাখে, সেইগুলোই আমি এখন করে থাকি। আশেপাশে অনেক শব্দ হচ্ছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার আব্বার বাসায় আসছি, সবাই সব ছেলে পেলে একসঙ্গে হয়েছে, বেশি শব্দ করতেছে। আমার আব্বাও একটু অসুস্থ, আব্বাও চিল্লাইতেছে, একসাথেই সব হয়ে গেছে। যদি কোনো সাইড টকিং হয়, মানে শব্দ টব্দ হয়, তাহলে অবশ্যই আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটু মানায় নেবেন। এই যদি মানায় নেন, এই ছোট্ট বোনটার পাশে একটু থেকে যান। এখন পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আমার ভিডিওতে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক আপনারা দিয়ে আপনাদের মূল্যবান একটি কমেন্ট ভিডিও দেখার পর করে যাবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের ছোট ছোট যারা ভিডিও তৈরি করি তাদের অনেক উপকারে আসে। আপনাদের এলাকায় গরম কেমন? আমাদের এলাকায় তো অনেক গরম, গরমের চোটে মানে ঘরেও থাকা যায় না, কি যে একটা অবস্থা, অতিরিক্ত গরম শুরু হয়েছে। তো এই যে সন্ধ্যার সময় যে চাটা বানাইতেছিলাম, মানে খাইছি, সেই চাটার বাসনটাও রেখে দিয়েছিলাম, এখন সেটাই ধুয়ে নিলাম। মোটামুটি মানে কাজ শেষ হয়ে যাচ্ছে শেষের দিকে। এই কাজগুলো করে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে একদম টিপটপ করে তারপরে যাব ঘুমাইতে। তো আপনারা ভিডিওটা দেখা কন্টিনিউ রাখেন। ভাই আমি গরিব মানুষ, মাথায় বুদ্ধি কম, থাকি সহজভাবে, আমার যা আছে সেটা নিয়ে আমি খুশি। সেটা কেন বললাম, এই যে দেখেন আমার চুলাটা এখানে অনেক নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পেছনেও কারণ আছে। যাই হোক, এখন যেটা আছে সেটা দিয়ে চালাতে হবে। ধুম করে যে একটা নতুন কিছু কিনবো সেটার কিন্তু কোনো উপায় নেই। তো এটাকে তো আমাকে পরিষ্কার রাখতে হবে, তাই না? এটাতে যেহেতু খাবার রান্না করি, খাবার খাই, সেই জায়গাটাকে যদি পরিষ্কার না রাখি তাহলে তো হবে না।
মানে এটা যে কি হইলো, এটা এই বাসায় আসার পরে এরকম হয়েছে, ভালোই ছিল। আমার মনে হয় কি বেশি তাপে চুলাটা এরকম হয়ে গেছে, কারণ তাপ যাওয়ার মতো তেমন একটা উপায় নাই, একটা জালনাই ছোট, তা অনেক ছোট, মানে সবটা তাপ মনে হয় চুলার উপর লাগে, তারপর চুলাটা এরকম ঝলসে গেছে। যাই হোক, দুপুরে রান্না করছি, সন্ধ্যায় রান্না করছি, অনেক তেল চিটচিট হয়ে গেছে, সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। এই যে খাবারও পড়ছিল রান্না করার সময়, এগুলো পরিষ্কার না রাখলে তেলা পোকা বলেন পিঁপড়া বলেন অনেক উঠে। আর সেই চিন্তা থেকেই সব কিছু যত দেরি হোক না কেন, যত টাইম লাগুক না কেন, আমি এগুলো পরিষ্কার করে তারপর ঘুমাইতে যাই। তো এই যে এখানে পরিষ্কার করা আমার শেষ। আজকে আর তেমন কোনো কথা বলতে পারবো না, কারণ আশেপাশে অনেক সাইড টকিং হচ্ছে, কারণ আব্বা আম্মার বাসায় আসছি, পোলাপান সব একসঙ্গে হয়েছে, কার মজা কত এগুলাই করতেছে সবাই। এই একটা ফুল রাখছিলাম যাতে ভিডিও করতে ভালো লাগে, সেই থেকেই। এই যে এখানে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড়ু দিব আগে। ঝাড়ু দেওয়ার সময় দেখেন একটু যে ঘুরে দাঁড়াবো সেটার উপায় নাই। তো যাক, দেখি আল্লাহ পাক কতদিন আমার কষ্ট রাখছে, সেভাবেই থাকি। তো আমি এখন ঘরদোর ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দিয়ে শেষ করার পর আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এখন আমি আসি, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, যাতে নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.